হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, মানে আজকের ব্লগটি দেখছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো বন্ধুরা, একটা কথাই বলবো, তোমরা আমাকে এতদিন যে যা পাঠিয়েছো, একজন 3000 টাকা পাঠিয়েছো, এক দিদিভাই, একজন 2000 টাকা পাঠিয়েছে। তো তোমরা যে যা পাঠিয়েছো আর পাঠাচ্ছ সেটা দিয়ে আমি ওষুধগুলো খাচ্ছি আর আমার মেয়েটার একটু খাবার খাওয়াতে পারছি। তোমাদেরকে এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভগবান মা সন্তোষী মা তোমাদের পাশে থাক, তোমাদের সবাইকে আরও বেশি করে দিক। তোমরা এত ভালো মনের মানুষ, আজকে যদি তোমরা না থাকতে হয়তো আমি ওষুধগুলো কিনে খেতে পারতাম না। আমি অনেক কষ্ট করে এই ওষুধগুলো খাচ্ছি। হ্যাঁ, আমি আগের থেকে একটু ভালো আছি বলতে একজন জিজ্ঞাসা করেছে আমি কেমন আছি। তো কেমন আছি বলতে ওষুধগুলো তো সব কেনা হয়নি, কিছু কিছু করে কিনছি, খাচ্ছি। আর গলার এই যে এই সাইডগুলো এত যন্ত্রণা করছে, এত ব্যথা, আগের থেকে অনেক কমেছে, মানে যে তুলনায় ব্যথা ছিল তার থেকে একটু কমেছে। আর গলার ভিতরে ফোলাটা এখনও কমেনি, তবে বমিটা হচ্ছিল, বমিটা বন্ধ হয়েছে, ব্লাডটাও বন্ধ হয়েছে। এখন আগের থেকে একটু ভালো আছি। কিন্তু বন্ধুরা, ওষুধগুলো তো খাচ্ছি, ওষুধের সাথে তো খাবার খেতে হবে। তো সেই জন্যে তোমরা যে যেটুকু যে যা পাঠাচ্ছ, যে যা পাঠিয়েছো, তোমাদের সবাইকে আমি বলছি, তোমরা সবাই অনেক ভালো বড় মনের মানুষ, তাই তোমরা পাঠিয়েছো। একটা স্টুডেন্ট ভাই পড়াশোনা করে, সে তার নিজের পড়ার ওখান থেকে পাঠিয়েছে। ওই ভাইকেও বলছি তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার স্বপ্ন পূরণ হোক। তুমি একটা দিদিভাইয়ের পাশে এইভাবে দাঁড়িয়েছো। সত্যি ভালো মন না থাকলে কেউ দাঁড়াতে পারে না। অনেকেরই টাকা থাকে, সব থেকে যেটা বড় মনটা থাকার দরকার, তাই না বলো? আজকে আমি 4 মাস হয়ে গেছে, 5 মাস চলছে আমি অসুস্থ। একজন বলেছে যে ঘরে বসে তো কাজ করতে পারো। তো আমি ওই দিদিভাইকে বলছি, হ্যাঁ ঘরে বসে মেয়েদের অনেক কাজ আছে, কেন করতে পারবো না? কিন্তু আমি তো এখন কাজ করার মতন অবস্থায় নেই যে আমি কাজ করব। কারণ আজকে এতগুলো বছর ধরে আমি তো ঘরে বসেও সেলাইয়ের কাজ করেছি, বাইরে গিয়েও করেছি, করে আমার মেয়েটাকে আজকে এত বড় করেছি, পড়াশোনা করাচ্ছি, সবই করিয়েছি। এখন আমি বেশিক্ষণ বসতে পারি না, উঠতে পারি না, শুয়েও থাকতে পারি না। আর আমার বাড়িতে কোনো মানুষকে আসতে দেয় না যে আমাকে বাড়িতে সেলাই দিয়ে যাবে, কেউ আসতে পারে না, কাউকে ঢুকতে দেয় না। তো আমি যেভাবে আছি সেটা একমাত্র আমিই জানি, এর থেকে আর তোমাদের কি বলবো বলো। আর আমি যদি সেলাই করতে পারতাম তাহলে তো আমি আবার বাইরে গিয়ে কাজ করতে পারতাম। আর ঘরে বসে আমি তো এই যে আমার হাতটা দেখছো, হাতটা এরকম কাঁপে, তো আমি কিভাবে সেলাইটা করব। তাহলে তো আমি ঘরে বসেই কাজ আজকে আমি পারছি না দেখেই তো তোমাদের কাছে আর্থিক সাহায্য চেয়েছি, নাহলে তো আমি এতদিন কোনো দিন কারোর কাছে কিছু চাইনি, আর কারোর থেকে কিছু নিইনি। আমার মেয়েটাকে আমি অনেক কষ্ট করে এত বড় করেছি, এখন আমি বাধ্য হয়ে তোমাদের কাছে বলেছি আর্থিক সাহায্যের জন্যে। আজকে তোমরা সবাই এগিয়ে এসছো, সবাই আমাকে তো ভালোবাসো, আমিও তোমাদেরকে খুব ভালোবাসি। আর আমি আজকে যেটুকু ওষুধ খাচ্ছি, খাবার খাচ্ছি, শুধু একমাত্র তোমাদের জন্যে। তোমরা যদি না আসতে, না থাকতে, হয়তো আমি পারতাম না, এইটুকু সুস্থ হতেও পারতাম না। এই যে আমি কথা বলছি, তো কথা বলতে বলতে আমি বেশিক্ষণ পারি না, তার জন্য আমি এই যে হেলান দিয়ে দেখতে পাচ্ছ, এখানে হেলান দিয়ে আমি ভিডিও করি অনেক কষ্ট করে, এখানে ব্যালেন্স রেখে। আর আমার ফোনটা যে প্রবলেম বলেছিলাম, সেই ফোনটা আজকে দোকানে মেয়ে সন্ধ্যাবেলা নিয়ে যাবে, দোকানটা সন্ধ্যাবেলা খোলে 7টার সময়, নিয়ে যাবে, তারপরে ফোনটা ঠিক করতে হবে। আর তোমরা যে যা পারছো, তোমাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা যেটুকু পারো, যা পারো, একটু আমাকে আর্থিক সাহায্য করো, যাতে আমি আমার ফোনটা রাখারও জায়গা। তোমরা যে যেটুকু পারো সেইটুকু আমাকে একটু আর্থিক সাহায্য করো। আমি তোমাদেরকে হাত জোর করে বলছি, যে যেটুকু পারো একটু এগিয়ে আসো। আর আমার ভিডিওগুলো একটু তোমরা শেয়ার করে দিও, যাতে সব জায়গায় পৌঁছায়। সবাইকে বলছি, বন্ধুরা যারা আছো, যারা নতুন এসছো, সবাইকে বলছি আমাকে যে যেটুকু পারো একটু আর্থিক সাহায্য করো, আমি যাতে আমার মেয়েটাকে একটু খাওয়াতে পারি, নিজে একটু খেয়ে সুস্থ হতে পারি। আমি সুস্থ হলেই আমি আবার কাজে বেরোতে পারবো, কাজ না বেরোলে আমার তো সংসার চলবে না, আর আমার মেয়েটাকেও আমি পড়াতে পারবো না, মেয়েটারও শরীরটা, মেয়েরও শরীরের জোর নেই। আর তোমাদেরকে যদি আমি ভিডিও না দিই, আমি জানি তোমরা আমার ভিডিওর অপেক্ষা করে থাকো। আমি অনেক কষ্ট করে ভিডিওটা করি, তার মধ্যে ফোনটা খারাপ হয়ে গেছে। এই যে মেয়ের ফোনে আমি ভিডিওটা করছি, ফোনটা এখন তো ঠিক করতে পারবো না, সেই জন্যে তারপরে ভিডিও করে এখানে আপলোড দিই। মেয়ে অনলাইনে ক্লাস থাকে, মেয়েরও শরীরে সেরকম জোর নেই, ভালো না, মেয়েও পড়তে পারছে না। তো তোমরা যে যা আমাকে পাঠিয়েছো, আমি ওটা দিয়ে ওষুধ কিনছি আর খাবারও কিনছি, কিনে খাচ্ছি। তোমরা যদি কিছু কিছু করে একটু এগিয়ে আসো, এগিয়ে এসে আমাকে সাহায্য করো, আমি একটু সুস্থ হতে পারবো, একটু ওষুধগুলো খেতে পারবো। না হলে তোমরা ছাড়া যে আমার নিজের কেউ নেই, কেউ নেই আমার, আমার না আমার নিজের কেউ আছে, একমাত্র নিজের বলতে তোমরা আছো আর আমার মেয়ে আছে। আমার মেয়ে তো ছোট, মেয়ে কী করবে? আর ফোলাগুলোই দেখো এখনও পুরোপুরি যায়নি, আছে এখনও অল্প, কিন্তু গলার যে ভিতরে সেটা তো আমি এখনও কমেনি, ওই জন্য আমি কিছু গিলতে পারছি না। খাবার যেটুকু খাচ্ছি আমি লিকুইডের মতন খাচ্ছি, কারণ আমার গলার এই ভিতরে একদম ফুলে গেছে, তো আমি গিলতে পারি না। আর আজকে ভেন্ডি আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ আর কি, আলু না, আমি আলু খাই না, ভেন্ডি সিদ্ধ দিয়ে একদম ভাতটাকে ফেনা ভাতের মতন করে অনেক কষ্ট করে আমি ওটা খাবো। খাইনি আমি এখনও, কারণ আমার গলায় ব্যথা। তবে এই কথা বলতে বলতে আমি হাঁপিয়ে যাই। হ্যাঁ, তবে যারা আছো আমার পুরনো বন্ধুরা, কাকিমা, যে যা আছো তোমাদেরকে বলছি, হ্যাঁ আমি আগের থেকে একটু ভালো আছি। আমার আগের থেকে শরীরে একটু ঠিক হয়েছে, ঠিক হয়েছে বলতে বমিটা বন্ধ হয়েছে, যেটা ভয় পাচ্ছিলাম সেটাও ঠিক হয়ে বন্ধ হয়ে গেছে, ব্লাডটা পড়া বন্ধ হয়েছে। আর এখন শুধু দুর্বল, আমার শরীরটা জোর পাচ্ছি না। আর তোমাদের আমি ভিডিও দিই, আমি মনে জোর পাই, শক্তি পাই, তোমরা যে কমেন্টটা পড়ো সেই কমেন্টটা দেখে। আর যদি আমি ভিডিও না দিই কমেন্টটা কী করে করবে? তো সেই জন্য আমি যতটুকু পারি কষ্ট করে ভিডিও করার চেষ্টা করি। আর ভিডিও না দিলে আমার চ্যানেলটা তো একেবারে ডাউন হয়ে যাবে, এমনিতেই আমার ভিউ আসে না নতুন। তো তোমরা একটু ভিডিওগুলো শেয়ার করো, যাতে সবাই একটু দেখে, সবার কাছে পৌঁছায়। আর একটা করে লাইক দিও, শেয়ার করো। নতুন বন্ধু হলে, আমার পরিবারে নতুন বন্ধু হয়ে আসলে একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো তোমরা সবাই। আর আজকে তোমরা এই সাপোর্ট যে করেছো দেখেই কিন্তু আমি এখনও বেঁচে আছি, এখনও ওষুধগুলো খাচ্ছি, একটু সুস্থ হচ্ছি ধীরে ধীরে। আর যদি তোমরা না থাকতে আমি এতদিন মরে যেতাম, এতদিন আমি সুস্থ হতে কিছুই পারতাম না। এই যে আজকে যেটুকু দেখছো সেইটুকু আমি থাকতে পারতাম না। আমার যে অবস্থা হয়েছিল, হ্যাঁ, এখনও পুরোপুরি হয়নি, তবে ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, যে ENT ডাক্তারকে দেখিয়েছি, উনি বলেছিল 1 মাস পরে যেতে। 1 মাস হতেই যাচ্ছে, আর 4-5 দিন বাকি আছে, যেতে হবে আবার। ওনার 800 টাকা ভিজিট লাগে। 800 টাকা ভিজিটটা মানে অনেক। তো 800 টাকা ভিজিট দেবো, আবার ওষুধ লিখবে। উনি ডাক্তারবাবু বললেন যে এটা অনেক দিন আগে ওষুধটা খাও, তারপরে রিপোর্টগুলো করো, দেখি কি অবস্থা, সেই বুঝে উনি বলবে জিনিসটা কি আর অপারেশন করতে হবে কি না। তো জানি না বন্ধুরা, এটা নিয়ে তো খুব টেনশনে আছি। তবে হ্যাঁ, সন্তোষীমা আছে, তোমরা আছো, তোমাদের সবার আশীর্বাদ আছে, তোমরা সবাই আমার জন্য প্রার্থনা করছো, আমাকে এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, আমি ঠিকই সুস্থ হয়ে যাব। এই মনে জোরটা নিয়ে আমি অনেক কষ্ট করে ভিডিও করি, মনে জোর নিয়ে আসি, শক্তি নিয়ে আসি। তবে একটা জিনিস কি বলতো, আমার শক্তি নেই যে আমি দাঁড়াবো, যে হাঁটা চলা করবো, দাঁড়াবো, যে শক্তিটা নেই। তারপরে এই যে হাতে কাঁপে, বেশিক্ষণ এরম করে রাখলে, এরভাবে রাখলে কাঁপে, তো সেই জন্যে ফোনটাও বেশিক্ষণ ধরে রাখতে পারি না, নিচে রেখে, কোনো সময় বালিশে রেখে তারপরে আমি ভিডিও করি। আমি যদি সুস্থ থাকতাম তাহলে তো আমি কাজ করতেই পারতাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, একটু আমাকে আর্থিক সাহায্য করো, যে যেটুকু পারো। তোমাদের যা যা যে যা পাঠিয়েছো তোমাদের সবাইকে, সন্তোষীমাকে বলছি, সন্তোষীমা দিব্যি অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর গলায় এটা সব সময় রাখি না, যখনই শ্বাসকষ্ট হয় তখনই এটা গলায় রাখি, যেই শ্বাসকষ্ট কমে যায় সেই আবার খুলে দিই, কারণ এটা যদি গলায় না দিই আমার অসুবিধা হয়, সেই জন্যে আমি গলায় এটা দিয়ে রেখে দিই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সাপোর্ট করো, আর যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও, তোমাদের ঘরের মেয়ে হিসাবে, কারোর বোন দিদিভাই হিসাবে। আর একটু আমার পাশে থাকো সবাই।